Good morning everyone, welcome back to my channel. এই যে বর্ষাকাল, বৃষ্টি যে শুরু হয়েছে কদিন ধরে, আজকে তো মনে হয় আরও পরিস্থিতি খারাপ, থামছেই না। এদিকে তো গরু নিয়ে আসছে, এখন তো আর দোয়াতে হবে, নটা তো বেজেই গেছে। আমি ঘুমের থেকে এই পৌনে আটটা না আটটা ওরকমই উঠলাম, আটটা। বারান্দার মুছি নিয়ে একবারে একটু ঝেড়ে নিয়ে স্নান করে আসলাম। এসে বাইরের এসে কিছু জামা কাপড় ছিল যে ওগুলো না একটা ওর কাছ থেকে গার্ডার নিলাম আর এক তার নিলাম, নিয়ে আরেকটা রশি টাঙালাম, দেখলে তো ধরে টাঙিয়ে মেলে দিলাম। কি করব, উপায় নেই। এই যে মার ঘরে যেমন এই যে একটু স্ট্যান্ড আছে, আমার তো স্ট্যান্ড নেই, তার জন্য তাই করলাম। বাইরে থাকলে তো শুকাবেও না, ঘরে থাকলে তাও মাঝে মধ্যে একটু ফ্যান চালালে, আর ঘরটাও গরম, জানালা বন্ধ। যাই হোক, সকালে এখনো চা খাওয়া হয়নি, চা খাবো। আর এই দেখো আমাদের রজনীগন্ধা ফুলটা, সন্ধ্যাবেলা কি সুন্দর গন্ধ বেরোয়, এখনো আছে, দুটো একসাথে বেঁধে দিয়েছে। আর এই যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এদিকে হচ্ছে অন্ধকার। চলো বৃষ্টিটা একটু কমেছে, চলো পেছনে জল দেখে ছাতা নেই। যে ঢলু আর ভুসুরু। এ ঢলু, আজকে এখানে থাকতে হয়েছে? হ্যাঁ থাক। ওই দেখো নদী হয়ে গেছে, নদী নদী দেখেছো, নদী হয়ে গেছে, নদী। আমাদের এই দেখো নদী, এই দেখো একদম নদী। পাহাড়ে পুরা বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এই জলগুলো আবার থাকে না, না নেমে যায়, নদীতে চলে যায়। ওই দেখ কুমার গান দিচ্ছে, কি জানি কপিরাইটিং আইসে পড়ে নাকি। যাই হোক, আমি মিউজিক দিয়ে দিব। যে নিচটাতেও জল হয়েছে, তোমাদেরকে দেখানোর জন্যই আমি আসলাম, নাহলে এই কাদার মধ্যে আসতে ইচ্ছা করে না। আমার জামার মধ্যে চোর কাটা ঢুকে যাবে। এই দেখো, বুঝেছ? ওই যে ওই যে ব্রিজটা ওইদিকে, ওইদিক দিয়ে জল চলে যায়। নতুন গাড়ির নতুন গরুটাকে বের করছে, ওটাকে দেখাবো। কালকে তো ভালো করে দেখতে পাওনি, আজকে এখন বের করবে কি না জানি না। লঙ্কাগুলো দেখো, আমাদের প্রায় এক দেড় মাস হয়ে গেছে লঙ্কা কিনে আনা, এগুলোই লঙ্কা খাই। যে এখানে এগুলো হয়েছে, এগুলো শেষ হয়ে গেছে, আবার ফুল ফুটছে। দোপাটে ফুলগুলো একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে। কিরে, তোদের ঘরের অবস্থা তো খুব খারাপ, পরে ধুয়ে দিব। গুড আফটারনুন ফ্রেন্ডস, সেই সকালবেলা কথা হয়েছে, এখন সাড়ে বারোটা বাজে। আমি রান্নাঘরে আসছি বারোটা বারোটার হ্যাঁ বারোটার সময়। কথা বললে কি আর কাজ হয়, তাও চা বানালাম, কালকে রুটি ছিল ওগুলো খেলাম। আজকে তোমার একাদশী, মা তো খাবে না, যাই হোক ও খেলো না, কাজ করছে। পরে আমি কালকে রুটি দিয়ে চা খেলাম। আর এই যে একটু আলু কাটলাম, আলু কাটলাম, আলু আর পেঁয়াজ ভাজা করবো আজকে। অল্প ওই যে মুসুরির ডাল করবো, আর মুসুরির ডালে বড়া করবো। আলু তো তোমার আজকে তোমার খাবে না, পেঁয়াজ দিয়ে তো কিছু করা হয় না, আজকে এই যে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করছি। যাই হোক, আজকে একদিকে এটা ভালো হয়েছে, আরেকদিকে লস হয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে। পরে বলছি, রান্নাবান্না করে নিই, তারপরে গল্পটা তোমাদেরকে পরে বলছি। লস হয়েছে প্রচুর টাকা, কিন্তু তাও লাভ হয়েছে।
খরা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিটা ছাড়ছেই না। একবার দুপুরে একটু ছেড়েছিল, আবার সেই শুরু হয়েছে। কখন থেকে হয়েছে, এদিকে স্নান করবো তাও কমছেই না। তাও আজকে ভালো হয়েছে, মুরগির ঘরটা আমার বরই ধুয়ে দিয়েছে। তখন ওই যে মোটর চালিয়েছিল স্নানের আগে। তখন কয়টা বাজে? চারটা, সোয়া চারটা, এখন তো ছটা বাজে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখটা লেগে গেছে। তখন দেখি ধুয়ে দিয়েছে, ভালো হয়েছে, ভালো। আমার আর করতে হয়নি, স্নান করতে ইচ্ছা করে, করতে তো হবে, অল্প গায়ে জল দেবো। আজকে আর ঘর বারান্দা মোছাই হলো না। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে কী মুছবো বলো তো? যতবার ঝাড় দিই ঝাড়ু দেওয়া ততবারই এসে আবার সেই জল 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 জল।
Good evening friends, fresh হয়ে চলে আসলাম। বারান্দা তো আর মুছতে পারলাম না, পরে জল দিয়ে ঝেড়ে দিলাম। কত খুব মুষলধারে সেই বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে কি হে বুঝি বন্যা হবে এরকম। তারপরে একটু থামলো, পরে এই যে স্নান টান করে আসলাম। এই সাতটা বাজে মনে হয়। হুম, ও তোমাদেরকে তখন বলবো বললাম যে ইসে করবো, ওই বাসনগুলো গুছাচ্ছি, চা বানাবো এখন। ও আছে, ও বললো চা বানাবো না, আগে স্নান করে আসি তারপরে। তা কি বলবো বললাম, ওই যে কালকে যে গরুটা, দাঁড়াও দরজাটা চাপিয়ে নি, বৃষ্টির জন্য না কিচ্ছু শুনতে পারবে না। কালকে যে গরুটা নিয়ে এসেছিলো, ওই গরুটাকে আজকে রিটার্ন দিয়ে দেওয়া হয়েছে। কালকেই তো পছন্দ হয়নি, তোমাদেরকে একটু বললাম। তা সকালবেলা ও যখন খাওয়া টাওয়া দিল টিল, তা একবার গেছিলো ছেঁকাবে বলে, তা কেমন কেমন করছে ওই সময় যে আমাদের এখন আবার রোজের দুধ আধা কেজি করে নেই, একটা ছেলে এখানকারই, ও আসছিল, পরে ওকে বলা হলো কি চল তো দুজনে মিলে ছেঁকাই। ও মা ছেঁকাতে গেছে, লাথি মারে। আর সেদিন যে ও দেখে এসছে ছেঁকানো, একদম ভালো, না লাথি মারে না কিছু, একদম সুন্দর। আর দুধও যেহেতু বেশি দেয়, ও ভাবলো যে বাড়িতে রেখে দেবো আর কিছুটা দুধ বিক্রি করে দেবো। আর খারাপ লাগলো না, ওর ভালো লাগলো বলেই ও নিয়ে আসলো। কিন্তু এই পরিস্থিতি, যাই হোক একটু লস হয়েছে, যে টাকা দিয়ে এনেছে পুরোপুরি টাকাটা দেয়নি, একটু কম করেছে।
ওরা তো করবেই, ওদের কাজই হলো ওটা। যাই হোক, তাও ভালো কি আমার বর যে গেছিলো প্রথমে লাথি দিচ্ছিল, তার মানে ভাগ্যিস কিছু ক্ষতি হয়নি, ওর কিছু হাত পা ভাঙেনি, মানে এত বাড়াবাড়ি করছিল। তা যাই হোক, ক্ষতি হোক তাও, মানে এমনি ক্ষতি হোক কিন্তু তাও মানে ইয়ে করেনি, কোনো শরীরের ক্ষতি হয়নি, এর জন্য লস হলেও কোনো ব্যাপার না, কিন্তু ক্ষতি তো হয়নি, এই হলো ব্যাপার। যাই হোক, তা টারুদা আছে, টারুদার একটা গোট বলে বিক্রি করবে বলছে, কালকে আনবে, দেখি ওটা যদি ও ছেঁকাতে পারে তাহলে ওটাই হয়তো নেবে, দেখা যাক কালকে। আর ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই তো, চলো চাটা বানিয়ে নিই। বেলা অল্প ডালের বড়া করেছি, একটু রেখে দিয়েছিলাম, এখন এটা একটু চা দিয়ে খাই, চা দিয়ে অল্প একটু খাই। তোমার যাই হোক, থাক, লস হোক তাও কারোর কোনো ক্ষতি করে যায়নি, এটাই মঙ্গল। আর কি বলবো বলো, আমার বরটা এত বেশি চালাক না, আমার সাথে পেট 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 করে রাগারাগি করে, বুঝলো সব কিছু নিয়ে বাড়াবাড়ি করা তো ঠিক না, আর অত তাড়াহুড়ো করে সব কিছু করা ঠিক না, না আস্তে ধীরে সব কিছু করতে হয়। বুদ্ধি নেই, বুদ্ধি নেই, বুদ্ধি থাকলে কি আমার এই সমস্যা হতো? যাই হোক, চা খাই।
আমি আর ও মিলে এতগুলো সিমেন্ট ঘরে আনলাম। এই যে বেঞ্চটা এনে এখানটা বাইরে ছেড়ে এরা কাজ বৃষ্টির মধ্যে তো করতে পারছে না। সিমেন্টগুলো বাইরে ঢাকা ছিল, কিন্তু একটা ড্যাম ড্যাম হয়ে যাচ্ছে না, শক্ত হয়ে গেলে তো এতগুলো টাকার মাল নষ্ট হবে। আর বৃষ্টি তো থামছেই না, কারো কেউ কাজে যে করতে পারছে না, কি পরিস্থিতি খারাপ। যাই হোক, তাহলে পারি না, ও পারে না, মানে খুব ভারী না, ধানের বস্তা একরকম আর এইটার তো ভারী না অন্যরকম। যাই হোক, খুব কষ্ট করে দুজনে মিলে করলাম। যাই হোক, কাজের কাজটা হলো। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। কালকে এসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। রুটি বানালাম, বাটার দিয়ে চিনি দিয়ে খেলাম, একটু আলু ভাজা ছিল আর খেলাম না, কালকে খাওয়া দেবো সকালে। টাটা, গুড নাইট, কালকে আসছি আবার। এই দেখো।